আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো এই যে সকালে এখানে নাস্তা করে নিছি। আজকে সকালে আম্মু অনেক কিছু বানাইছে, যেহেতু ভাইয়া চলে যাবে আজকে, তো সব কিছু আর ভিডিও করা হয়নি। আসলে সবার ওরকম মন মানসিকতা ছিল না যে ভিডিও করবে। তো এখানে আমি ফালুদাটা আমার রুমে এসে খাচ্ছিলাম, তো ভাবলাম এখানে এটা একটু ভিডিও করি। তো ফালুদাটা আলহামদুলিল্লাহ খেতে বেশ মজাই হয়েছে। এটা আজকে বড়াপু বানাইছিল, আমি জাস্ট যে খেয়েছি আর কি। তো তারপর আমরা এই যে ছাদে চলে আসলাম, আমাদের সাথে সাহিরা মাহিরাও চলে আসছে। তারা তো মানে যেই যাবে না কেন ছাদে।
তার সাথেই যাবে।
তো এখানে তারা খেলা করছে, বাচ্চা মানুষ, আসলে ভালোই লাগতেছিল শীতের সকালে। সবাই মোটামুটি আমরা ছাদে আসছিলাম, আমি, আমার হাজব্যান্ড, দেন আপু। তো এখানে আজকে আপনাদের সাথে আমাদের ছাদ বাগানের কাজগুলো একটু শেয়ার করব ভাবছি। তো এই যে আমাদের ড্রাগন ফল গাছ, তারপর এখানে এই যে আমাদের পেয়ারা গাছ। তো এই পেয়ারা গাছে একটা পেয়ারা মানে এমন জায়গায় লুকায়িত ছিল যে কেউ দেখি নাই। তো এবার ভাইয়া আসছিল, যেহেতু ভাইয়া অ্যাকচুয়ালি কোনো পেয়ারা ভাগে পায় নাই ওরকম, তো এই পেয়ারাটাকে ভাইয়াকে দিয়ে দিবে। আর এই যে আমড়া গাছটা, তো এই গাছটা দেখলেই না বেশ ভালো লাগে আসলে, ফলে পরিপূর্ণ যখন থাকে তখন দেখতে এমনিতেই ভালো লাগে গাছগাছালি। তো এই আমড়াগুলো ইদানিং আমরাও খাচ্ছি, প্লাস রিলেটিভদেরকেও আর কি দিচ্ছি, যারাই আসছে সবাইকে মোটামুটি করে কয়েকটা করে দিচ্ছিলাম। আসলে এত ফল অন্যরকম করে খাওয়া হয় না, যেহেতু এই ফলটা একটু টক ফল। আর এই আমাদের এই পেয়ারা গাছটার পেয়ারাগুলো এত ছোট ছোট হয়, কিন্তু ইদানিং হচ্ছিল না, আসলে গাছের পুষ্টি নাই, যেটা সত্যি কথা। টমেটো গাছে দেখলাম টমেটো আসছে একটা। তো আসলে গোবর আনানো হবে, আরও যে সার যেগুলো ওগুলো আনানো হবে আর কি, কিন্তু যেহেতু ছাদে নতুন করে কাজ করতেছে এই জন্য আনানো হচ্ছে না। এগুলো সব কমপ্লিট করে তারপর আনানো হবে।
তো কাজ মোটামুটি
মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট সারগুলো আনবে, তারপর মাটিগুলো প্রসেসিং করবে। এই যে মাটি দেখতে পাচ্ছেন এখনও মোটামুটি ভালোই মেসি হয়ে আছে। তো এই যে এখানে থানকুনি পাতা, দেন আমাদের বড়ই গাছ, আমাদের তিনটা বড়ই গাছ, তুলসী পাতা গাছ সব কিছুই এখানে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড়ই গাছে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো বড়ই আসছে। তো আসলে এই বড়ইগুলো অনেকগুলো আসছিল, মানে কি বলবো পুরো গাছ ভর্তি করে বড়ই আসছিল। কিন্তু আমার আব্বা আবার একটু গ্রামে গেছে, তো গাছের আসলে ওরকম করে যত্ন আমরা নিতে পারি নাই, যার কারণে পুরো গাছটা মারা যেতে নিছিল। তারপর মানে আব্বা এসে এটাকে কোনো রকম আল্লাহর রহমতে আর কি বাঁচছে। তো এই যে আমার এখানে অ্যাডেনিয়াম ফুল গাছটা, এই গাছটা বেশ কয়েকটা ফুল ধরছিল, এখন দেখলাম যে নতুন করে কলি আসছে। তো এটা দেখে বেশ ভালোই লাগতেছে যে আবারও কলি আসছে, এর মানে আবারও ফুল আসবে আর কি।
আর এটা সজিনার যে বা সাজনা, আর এটা ফুল, এই ফুলটা দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, মানে দেখে মনে হয় অর্কিড, মনটা ভরে যায়।
দেখি আর
তো দেখি সজিনা বা সাজনা হয় নাকি আর কি, আমাদের তো এখন পর্যন্ত হয় নাই। আর এখানে একটা ছোট্ট নিম গাছ দেখলাম হয়েছে, তো নিম গাছ যেহেতু অনেক উপকারী, তো আমরা আর ফালাই নাই, রেখে দিছি এখানে। দেখি এটা ছাদেই রাখবো আর কি। তো এখানে যে আমি থানকুনি পাতা নিচ্ছিলাম, দেখলাম যে এখানে থানকুনি পাতা হয়েছে।
বেশ কিছু
তো নর্মালি এটাতে আমরা বড়ও কিন্তু খাই, কিন্তু আজকে আসলে এই থানকুনি পাতা নেওয়ার রিজনটা অন্যরকম, আসলে মজারও বলা যায়, আসলে আরেকটা মজার না, আসলে এটা যার হয় তার জন্য খুবই একটা ক্রিটিক্যাল অবস্থা। শুনতে যদিও বা আমাদের কাছে ফানি লাগলেও আসলে দুলাভাইয়ের পেট একটু নরম হয়ে গেছে, তো ওনার জন্য এটা নিচ্ছিলাম আমরা, যেহেতু এই থানকুনি পাতার উপকারিতা আমরা সবাই জানি অনেক বেশি, বিশেষ করে পেট খারাপের জন্য এটা মহা ঔষধ হিসাবে কাজ করে। তো এটাকে আসলে ভর্তা বানিয়ে দেওয়া হবে, জাস্ট কুচি করে একটু তেল দিয়ে মেখে দিব আর কি। তো এই যে আমাদের সিম গাছে ফুল আসছে, কিছু সিমও আসছে। আবার যে মরিচ গাছটায় দেখলাম যে আরেকটা মরিচ ছিল লাল, ওইটা এখন নাই, তো নতুন আরেকটা মরিচ লাল হয়েছে আর কি। তো দেখে ভালোই লাগলো। তারপর আবার একটু ফার্মটায় গেলাম, আমাদের ছোট্ট একটা ফার্ম, তো এখানে কবুতর, ঘুঘু, দেন মুরগি পালা হয় আর কি।
ছাদ বাগানের পাশে।
তো এগুলোতে আসলে সময়ও যায় আর ভালোও লাগে। তারপরে হাঁসও পালি এখন আর কি। আর হাঁসগুলো মাশাআল্লাহ এখন ডিম দিচ্ছে, কবুতরও বেশ ভালোই অনেকগুলো বেড়েছে।
তো যাই হোক, আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, তো একটা রিকোয়েস্ট হলো যে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।